এই যে এই যে এই যে এটি এমনই হয়, খুব রাগী বন্ধুরা, খুব রাগী।
শর্ট মারে দেখলে।
এটি একটি বিগ সাইজ
এই
বনসুন্দরী, এটাকে বনসুন্দরী, খুবই দুর্লভ প্রজাতির সাপ এটি। এটা কয় ফুট হবে? মোটামুটি সাড়ে পাঁচ ফুট, ছয় ফুট হয়ে যাবে সাপটি, ছয় ফুটের সাপ। এই সাপটিকে এখন আমরা প্যাক করে দেব।
এই বিষ আছে না এতে?
না, এটা নন ভেনামাস,
এই এখানে লাগা,
এতে কোনো বিষ থাকে না।
আমি সামনে
দাঁড়া, কিন্তু তোকে এখানে প্যাক করবো তো, তোকে ছাড়বো জঙ্গলে। এই বাবু, তুই এমন করিস না। হ্যাঁ, কত সুন্দর সাপ, খুব সুন্দর লাগছে বন্ধুরা, এটা খুবই সুন্দর সাপ, অত্যন্ত সুন্দর। সেজন্য এটাকে বাংলাতে বলা, বাংলাতে বা হিন্দিতে বনসুন্দরী, আর ইংরেজিতে trinket snake. বন্ধুরা, এর মাথাটা লক্ষ্য দিলে ঠিকমতো যদি লক্ষ্য দেন তাহলে দেখতে পারবেন <laughs> এর মাথাটা তামার মতো, কপার, ইংরেজিতে বলে কপার, সেজন্য copper headed trinket snake বলা হয়। বন্ধুরা, এটা খুব আক্রামক হয়।
মাথা বের করতেছে।
বন্ধুরা, এটা এখন প্যাক করে দিচ্ছি আমরা। ওদের বাড়ি থেকে এই সাপটি আমরা উদ্ধার করেছিলাম।
হুম, আশফাকদার বাড়িতে না?
ধরে ফেলেছে।
হুম, আর ওই সাপটি আমাকে বাইট করেছিল।
এই তো বললাম না, ওইভাবে ফাইট নাই তো করতেই পারে না।
তো বন্ধুরা, এই যে আমরা ফাইনালি একটি বনসুন্দরী, অতি দুর্লভ, অত্যন্ত দুর্লভ আর খুবই আক্রামক সাপ। আর আপনাদের বলে দিই, এটি নন ভেনামাস। এই সাপটি আগে আমাকে বাইট করেছিল, আর এটা খুবই সুন্দর, সেজন্য বনসুন্দরী বলা হয়। বনের সুন্দরতা বজায় রাখে মনে হয়, সেজন্যই বনসুন্দরী নাম দেওয়া হয়েছে। ইংরেজিতে trinket snake, আর মাথাটা কপারের মতো। পুরো ডিটেলস আপনাকে পরে সাপটাকে দেখে আমরা বুঝিয়ে দেবো। চলুন গিয়ে সাপটাকে রিলিজ করি। আর এর আগে আমাকে ফোন কে করেছিল সঞ্জয় দাগুলো, প্লিজ একবার সামনে আসবেন, আপনার নামটা একবার বলে দেবেন প্লিজ।
আমার নাম সঞ্জয় সরকার,
সঞ্জয় সরকার। বন্ধুরা, সঞ্জয় সরকার। এই এরিয়াটা হচ্ছে
মৌসুম্বি বাগান, পানবাড়ি,
পানবাড়ি, দামসিবাদ।
দামসিবাদ, দামসিবাদ মৌসুম্বি বাগান।
হ্যাঁ, দামসিবাদ বন্ধুরা, দামসিবাদ গ্রামের মৌসুমী বাগান, মৌসুমী বাগানের লোকেরা কাজকর্ম করে, ওদের অনেক অসুবিধা হয়, তাই আগেও অনেক কটা রেস্কিউ করেছি। তো এনারও উদ্দেশ্য একই, প্রকৃতি বাঁচানো, পরিবেশ বাঁচানো। আর প্রকৃতি পরিবেশ বাঁচাতে গেলে সাপের বাঁচানো খুবই মহত্বপূর্ণ বন্ধুরা। তাহলে বন্ধুরা এখন আমরা দেখা করি রিলিজিং স্পটে। দেখতে খুবই সুন্দর। আর এই যে মাথাটা ভালো করে লক্ষ্য দিলে দেখবেন, এই যে কপারের মতো, সেজন্য বলা হয় copper headed trinket snake.
এই যে কপারের মতো মাথা, অল্প ভালো করে লক্ষ্য দিলে দেখতে পাবেন। মাথাটা অল্প ক্লোজ করবে, আমার তো অসুবিধা হচ্ছে। এই যে খুব সুন্দর দেখতে, এই যে বন্ধুরা দেখতে এত সুন্দর লাগে, সেজন্য এটাকে বনসুন্দরী বলা হয়। এই যে যখন রাগ করে নিচের দিকটা ফুলিয়ে নেয় এমন মুখটা, হ্যাঁ। আর মাথাটা দেখতে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাথাটা, আমার তো খুব ভালো লাগে। এই যে কীভাবে, এই যে দেখেন কীভাবে আক্রমণ করছে, অনেক ডেঞ্জার আক্রমণ করছে। তো বন্ধুরা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর একটি কথা, যদি প্রকৃতি পরিবেশকে বাঁচাতে চান তাহলে এইসব সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাই বন্ধুরা এখন এটাকে ছেড়ে দেবো, ইঁদুর ব্যাঙ টিকটিকে এইসব খাবে, আমার দোকানঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে বন্ধুরা। এই যে এখন অল্প শান্ত হয়ে গেছে। এই যে এখন অল্প কাছে নিয়ে আসো আমরা বাবু, দাঁড়া দাঁড়া। এই যে মাথাটা আমি ধরছি, এই যে কত সুন্দর তামার মতো, সেজন্য বলা হয় copper headed trinket snake. বাবু বাস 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 বাস, এই এই যে বন্ধুরা এখন ছেড়ে দিচ্ছি, এই সাপটি চলে যাবে। হুম, চল বাবু এইদিকে না, ওইদিকে ইঁদুর টিঁদুর অনেক পাওয়া যাবে, যা যা। তো বন্ধুরা যারাই দেখছেন আপনাদের সবার কাছে আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন, আর এইসব বাঁচতে গেলে আমাদের সাপের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে এখন দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, জয় ভারত।